হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল easy and healthy cooking। কাছে দূরে যে যেখানেই আছেন আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে হাজির হয়ে গেলাম খাসির মাংসের দুর্দান্ত একটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হলো সম্পূর্ণ গ্রামীণ পদ্ধতিতে খাসির মাংসের লাল ঝোল। এবং এই খাসির মাংসটা আমি যেভাবে রান্না করেছি, এটাতে খাসির মাংসের যে একটা এক্সট্রা গন্ধ থাকে, বাজে গন্ধ থাকে, ওই গন্ধটা একেবারেই নাই। আর খাসির মাংসের ঝোলটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, কতটা চমৎকার হয়েছে। আর এখানে আমি কোনো রকমের আর্টিফিশিয়াল কালার ইউজ করিনি। গ্রামের দিকের লোকজনেরা সাধারণত কোনো রকম আর্টিফিশিয়াল কালার বা কাশ্মীরি রেড চিলি পাউডার যেটা বলেন, ওটা ইউজ করে থাকে না। আর আজকে আমাদের গ্রামের বাড়িতে গ্রাম্য পদ্ধতিতে আমার মা কাকিমারা যেভাবে রান্না করে থাকেন, আমি সেভাবে রান্নাটা করেছি। আর আশা করছি আপনারা যদি আমার এই রেসিপিটা ফলো করেন তাহলে আপনাদেরও খুব ভালো লাগবে। তাহলে চলেন দেখা যাক আমি কিভাবে রান্নাটা করেছি। আমি প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলেই আমি এখানে দিয়ে দিব দুইটি মাঝারি আকারের পেঁয়াজ কুচি, আর সেই সাথে দিয়ে দিব তিন চার টুকরো দারুচিনি ও এলাচি। দারুচিনি এলাচি পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভাজি করার পরে, ত্রিশ সেকেন্ডের মতো ভাজি করার পরে তারপরে দিতে হবে লবঙ্গ ও গোলমরিচ। এখানে সাত আটটি লবঙ্গ এবং পাঁচ ছয়টি গোলমরিচ নিয়েছি। ওটাকে পেঁয়াজের সাথে ভাজতে হবে মশলাগুলোকে। পেঁয়াজের কালারটা যখন হালকা বাদামি রঙের হয়ে আসবে তখন আমি এর ভিতরে দিয়ে দিব বাটা মশলা। বাটা মশলার ভিতরে আমি নিয়ে নিয়েছি এক চামচ এক চা চামচ রসুন বাটা এবং দেড় চা চামচ আদা বাটা। আর সেই সাথে সাথে আমি দিয়ে দিব এখানে দুটি টমেটো পিউরি। আমি টমেটো দুটোকে ব্লেন্ডারে পিউরি বানিয়ে নিয়েছি, আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। টমেটো পিউরি দিয়ে সমস্ত মশলার সাথে খুব ভালোভাবে কষাবো। তারপরে আমি বাটিতে আরেকটি মশলার পেস্ট তৈরি করে রেখেছিলাম। এখানে আছে আমার এই বাটিটার ভিতরে এক চা চামচের একটু বেশি পরিমাণে লবণ। এক চা চামচের একটু বেশি পরিমাণে লবণ এজন্য বলছি, আমি আজকের খাসির মাংসটাতে আলু ইউজ করেছি। যদি আলু আলু ইউজ না করেন বা আলু ইউজ না করা হয় তাহলে এক কেজি মাংসের ক্ষেত্রে এক চা চামচ লবণই যথেষ্ট। তারপরে এখানে আছে এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, আর ধনে গুঁড়াটা এক চা চামচের একটু কম, আবার হাফ চামচের একটু বেশি।
এই সমস্ত উপকরণগুলো দিয়ে এবং হলুদ গুঁড়ো আছে এখানে এক চা চামচের একটু পরিমাণ বেশি দিয়ে এর ভিতরে আমি একটু পানি দিয়ে দশ মিনিটের মতো গুলিয়ে রেখেছিলাম। এই মিক্সটাকে আমি আগের মশলার সাথে ঢেলে দিয়ে কষাতে থাকবো। এই মশলাটাকে আমি মিনিট দশেকের মতো কষাতে থাকবো যতক্ষণ পর্যন্ত না তেল উপরে উঠে আসে। ভালোভাবে মশলাটা যদি না কষানো হয় তাহলে মশলার ভিতর থেকে কাঁচা গন্ধ আসবে এবং সেটা রান্নাটাকে স্বাদটাকে নষ্ট করে দিবে। মশলাটা কষানো হয়ে গেলে আমি যে বাজার থেকে খাসির মাংসটা নিয়ে এসেছিলো ওটা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, ওটাকে ঢেলে দেবো। এবং এখানে পিসগুলো দেখতে পাচ্ছেন, আমি এখানে এক কেজি খাসির মাংস নিয়ে নিয়েছি। এক কেজি খাসির মাংসতে আপনার এখানে মোটামুটি কুড়ি পিসের মতো বা বিশ পিসের মতো হয়েছে। ঠিক এই আকারে খাসির মাংসগুলো পিস করে কেটে নিয়ে আসা। খাসির মাংস দেওয়ার পরে আমি খুব সামান্য পরিমাণ মানে এক টেবিল চামচের মতো পানি অ্যাড করে তারপরে ঢাকা দিয়ে কষাতে থাকবো। এখানে অনেকেই ভাবতে পারেন যে মাংসটা থেকে তো পানি ছাড়বে, তাহলে আবার পানি দিল কেন? দেওয়ার দরকার আছে, কারণ পানিটা দিয়ে যদি কষানো হয় তাহলে পানি ছাড়তে মাংস থেকে দ্রুতভাবে ছাড়ে, মানে ছাড়তে খুব তাড়াতাড়ি ছাড়ে আর কি। আর না হলে একটু সময় লাগে। যেমন আপনি যখন একটা ডিপ ফ্রিজ থেকে একটা দুধের প্যাকেট বা মাংসের প্যাকেটটাকে যদি এমনিতেই রেখে দেন তাহলে সেটা থেকে অত সহজে বরফটা গলে না, কিন্তু আপনি যদি একটু ওর ভিতর পানির ভিতরে ভিজিয়ে রাখেন তাহলে খুব তাড়াতাড়ি বরফটা ছেড়ে দেয়। যদিও এখানে বরফের কোনো কথা নেই বা বরফের কোনো অপশান নেই, কিন্তু তারপরও একটু পানি দিলেই মাংস থেকে খুব দ্রুত পানি ছেড়ে যায় আর কি। এজন্য আমি খুব সামান্য পরিমাণ এক টেবিল চামচের মতো পানি অ্যাড করে তারপরে মাংসটাকে কষাতে থাকবো। আমি মাংস কষাবো লো ফ্লেমে। আমি প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণ অন্তর অন্তর ঢাকনা উঁচু করে কষাতে থাকবো। মাংস কষানোর ক্ষেত্রে সবসময় খেয়াল রাখতে হবে, খুব ভালোভাবে যদি মাংস কষানো না হয় তাহলে মাংসের স্বাদটা আসে না। মাংস কষানোর সময় যদি ভালোভাবে না কষানো হয় তাহলে একটা কাঁচা কাঁচা গন্ধ থেকে যায়, মাংসটার টেস্টটাই নষ্ট হয়ে যায়। তাই তো অবশ্যই খেয়াল রাখতে হবে মাংসটা যেন খুব ভালোভাবে কষানো হয়। মাংস কষানো হয়ে গেলে আমি আজকে প্রেশার কুকারে খাসির মাংসটা রান্না করব। অনেকেই আছে প্রেশার কুকার ছাড়া চুলাতে রান্না করে, বাট চুলাতে রান্না করলে আমার কাছে কেমন জানি মনে হয় যে একটু শক্ত টাইপের থেকে যায়। আর চুলাতে রান্না করা যায় সেটা যদি আগের দিন রাত্রেবেলায় মাংসটাকে মশলা সমস্ত মশলার সাথে ম্যারিনেট করে ফ্রিজে রাখা হয় তাহলে সে মাংসটা খুব সহজে নরম হয়ে যায়। সেক্ষেত্রে কড়াইতে রান্না করা যায় প্রেশার কুকার ছাড়া। বাট যেহেতু আমার আজকে বাজার থেকে নিয়ে এসছে, সাথে সাথেই আমি রান্না করব, তো আমার তো এখানে হচ্ছে ম্যারিনেট করে রাখার কোনো সুযোগ হয়নি, তাই আমি প্রেশার কুকারে রান্না করব। আর আমার প্রেশার কুকারে রান্না করা মাংসটাই আসলে ভালো লাগে আর কি। আমি যেভাবে প্রেশার কুকারে রান্না করছি, আপনারা যদি এভাবে রান্না করেন তাহলে স্বাদের কোনো রকম কমতি হবে না। যে চুল মানে কড়াইতে রান্না করলে যে অনেকে মনে করেন যে এক্সট্রা একটা স্বাদ আসে, যেটা প্রেশার কুকারে রান্না করলে আসে না, বাট আমি যেভাবে যে প্রসেসিং করছি আপনারা যদি এভাবে করেন তাহলে স্বাদের খুব বেশি তারতম্য হবে না। আচ্ছা, প্রেশার কুকারে দেওয়ার আগে আমি যে জিনিসটা করব, আমি এখানে ডুমো ডুমো করে সাত থেকে আট পিস আলু কেটে নিয়েছিলাম এবং তার সাথে দিয়ে দিব একটা আস্ত রসুন। এবং এখানে আমি দুই পিস মাংস, ওই যে তেলওয়ালা যে মাংসগুলো বা চর্বিওয়ালা যে মাংসগুলো থাকে ওই মাংসগুলোকে আমি কষানোর সময় দেইনি, কারণ আমি যদি কষানোর সময় দিতাম তাহলে যে চর্বিগুলো আছে এই চর্বিটা গলে একেবারে সমস্ত তেল বের হয়ে যেত, সেটা ভালো লাগে না। আমার এই চর্বিগুলো খেতে খুব ভালো লাগে, আস্ত আস্ত থাকবে, গোটা গোটা থাকবে। তাই আমি জাস্ট প্রেশার কুকারে দেওয়ার এক মিনিট আগে আমি কড়াইয়ের ভিতরে দিয়ে কষিয়ে নিব। সমস্ত মাংসগুলো একসাথে খুব ভালোভাবে আলুর সাথে কষিয়ে মিনিট খানেক জাস্ট আলু দেওয়ার পরে মিনিট খানেক কষাবো, তার বেশি কষাবো না। এরপর আমি প্রেশার কুকারকে ট্রান্সফার করব মাংসগুলোকে। এই যে নিয়ে নিয়েছি প্রেশার কুকারে। প্রেশার কুকারে খুব বেশি পানি দেওয়া যাবে না, জাস্ট মাংসটা ঢাকবে, মানে যতটুকু পরিমাণ পানি, যতটুকু পরিমাণ ঝোল খাবেন ততটুকু পরিমাণ পানি দিতে হবে। এবার পানিটা দেওয়ার পরে আরেকটা জিনিস যেটা করতে হবে, এই যে খুন্তি দিয়ে আমি যেভাবে নাড়িয়ে নাড়িয়ে দিচ্ছি, এভাবে মাংসের সমস্ত যে মশলাগুলো মাংসের গায়ে লেগেছিল সেগুলো ঝোলের সাথে মিক্সড করে নিতে হবে। মিক্সড করে নেওয়ার পরে দেন ঢাকনাটাকে, প্রেশার কুকার ঢাকনাটাকে বন্ধ করতে হবে। এবার প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে আমি ঘড়ি দেখে ঠিক পঁচিশ মিনিটের মতো জাল করে নিব। আমি মিনিটের মিনিট ধরেই রান্না করি প্রেশার কুকারে। অনেকে আছে সিটি কাউন্ট করতে থাকে, বাট সিটি কাউন্ট করাটা আমার মনে হয় একটু ভেজালের বা প্রবলেমের। অনেক সময় দেখা যাচ্ছে আমার মনে থাকে না, কনসেন্ট্রেশন অন্যদিকে চলে যায়, তাহলে আমি কীভাবে বুঝবো? তাই আমি যেটা করি সেটা হচ্ছে টাইম, ঘড়ির টাইম দেখে নেই, যে যখন আমি প্রেশার কুকারটা চুলায় বসালাম ঠিক তখন থেকে আমি বন্ধ করব বা প্রেশার কুকারটা চুলা থেকে নামাবো। যখন থেকে আমি প্রেশার কুকারটা বসাবো ঠিক তার পঁচিশ মিনিট পরে আমি প্রেশার কুকারটা চুলা থেকে নামিয়ে নিব। এবং এই যখন প্রেশার কুকারে সিটি দেওয়া শুরু করবে, শুরু করার পরে আমার আঁচটাকে মিডিয়ামে, মিডিয়াম টু হাইতে নিয়ে আসতে হবে, আর তার আগে ফুল আঁচ দিতে হবে। সিটি ওঠার আগ পর্যন্ত ফুল আঁচ, এবং সিটি ওঠা শুরু হলে তখন হচ্ছে মিডিয়াম টু হাই আঁচে রাখতে হবে। পঁচিশ মিনিট পরে দেখেন ঢাকনা খুলে আচ্ছা পঁচিশ মিনিট পরে যেটা করতে হবে, আমি কিন্তু এখানে সিটিটাকে এমনি এমনি বের হতে দিয়েছি বা দমটাকে এমনি এমনি বের হতে দিয়েছি। আমি সাথে সাথেই মুখটা আগলা করিনি। আমার পুরো ইয়াটা মানে যে ওর ভিতরে যে বাষ্পটা ছিল ওটা বের হতে সময় লেগেছে দশ মিনিটের মতো। তো দশ মিনিট পরে দেখেন অবস্থাটা, মানে এখনই মনে হচ্ছে যে প্রেশার কুকার থেকে উঠিয়ে খাওয়া শুরু করে দিই, সার্ভ করা লাগবে না, এরকম টাইপের একটা অবস্থা, এতটা লোভনীয় হয়েছে। আমি এরপরে সার্ভ করে দেখাচ্ছি। এবং এই প্রেশার কুকারে থাকা অবস্থায় আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, লবণের পরিমাণটা একটু চেক করে নেবেন। যদি মনে হয় যে একটু কম আছে তাহলে অবশ্যই এখানে একটু সামান্য পরিমাণ লবণ অ্যাড করবেন। এই যে আমি সার্ভ করে নিয়েছি, কালারটা সেই। এবং এখানে আমি কোনো রকমের, আপনারা দেখেছেন রান্নার ভিতরে কোনো রকম আর্টিফিশিয়াল কালার ইউজ করিনি, শুধুমাত্র দুটো টমেটো ইউজ করেছি। এবং এটাই হচ্ছে ট্রিক্স, যে ঝোলটা আপনি যদি লাল করতে চান তাহলে অবশ্যই টমেটো ইউজ করতে হবে এবং পাকা টমেটো, লাল লাল দেখে বেছে বেছে পাকা টমেটো ইউজ করলে কালারটা এরকম সুন্দর একটা লাল রং আসবে। এবং সেই সাথে সাথে খাসির মাংসের যে একটা একটা উটকো গন্ধ আছে, ওই গন্ধটা অনেক অংশেই কমে যাবে। এবং আমি এখানে একটা মাংসকে ভেঙে দেখাচ্ছি, দেখেন ভিতর থেকে, এটাই হচ্ছে খাসির মাংসের একটা ট্রিক্স রান্নার, যে ভিতর থেকে নরম হয়ে যাবে বাট একেবারে গলে যাবে না বা হাড় থেকে ছড়িয়ে পড়বে না। এই যে হয়ে গেল গ্রাম্য পদ্ধতিতে খাসির মাংসের লাল লাল ঝোল। আপনারাও আমার মতো ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন।